আমি আমার আব্বাজানের কথা বলি, আজ যে আমার আব্বাজানের জিন্দেগিটা দেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। চলুন আপনারা একটি ভিডিও দেখাবেন, ইন্টারেস্টিং ভিডিও। আব্বাস সিদ্দিকী ভাইজান তার নিজের আব্বাজানের সম্পর্কে কি বলছে সেটা আপনাদের শোনাতে চলেছি। আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বাজানের সম্পর্কে কি বলছেন ভাইজান সেটা আপনাদের দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো করে দেখবেন। চলুন ভাইজান কি বলছে নিজের আব্বাজানের সম্পর্কে আপনাদের শোনাবো, চলুন দেখুন।
কথা বলি, আমার আব্বাজান আজ যে কষ্ট করে তা তুলনা দেয়া যাবে না। আমি আমার আব্বাজানের জিন্দেগিটা দেখেছি। এ ছেলেরা, এক নবীর খানদানের সন্তান হয়ে চল্লিশ পঞ্চাশ বছর ধরে দিন ইসলামের প্রচার করে বেড়ায়, উপার বাংলাতে যায়, এপার বাংলাতে যায়, এই গরমের মধ্যে দিয়ে এমন করে সেই পুরাতন গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ঘেমে লেগে যায়, কত কষ্ট করে করে বেড়ায়। কিসের জন্যে? অবশ্যই আল্লাহকে খুশি করে নিজের বাচ্চাদের মুখে আহার তুলে দিবার ওসিলাও তো রয়েছে, এবং নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য আপনাদেরকে বলে দিয়ে যায়, পৃথিবীতে যত বাপ আছে প্রতিটা বাপ তার বাচ্চার ভবিষ্যৎ কল্যাণ দেখতে চায়।
শুনলেন ভাইজান কি বললো নিজের আব্বাজানের সম্পর্কে। গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে ভাইজানের আব্বাজান দিনের প্রচার করতে চলেছেন, দিনের প্রচার করছেন, দিনের দাওয়াত দিচ্ছেন। শুধু ভারতবর্ষ নয়, পশ্চিমবাংলা নয়, শুধু বাংলাদেশ পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছেন, দিনের কথা বলেছেন। সেসব সম্পর্কে ভাইজান আপনাদের শোনালেন এবং অনেক আরও অনেক কিছু কথা বললেন, আপনারা শুনলেন। যদি ভাইজানের ফ্যান হন আপনারা, ভাইজানকে ভালোবাসেন, ভাইজানের প্রেমিক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবে ভাইজানের। অবশ্যই কমেন্ট করবেন ভাইজান জিন্দাবাদ। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো করে নেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রিচ কাউন্ট আপনাদের কাছে এক হাজার ভিউ আশা করছি, অবশ্যই আপনারা করে দেবেন। কেন? কারণ যারা ভাইজানকে ভালোবাসে, ভাইজানের প্রেমী, তাদের মন জান দিল প্রচুর বড় হয়, সেটা আমি অবশ্যই জানি। চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তখন থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।